মদিনা শরীফে করণীয় এবং বর্জনীয় সম্পর্কে। নাম্বার ১, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করা। মদিনায় আগমনের পর প্রথম কাজ হলো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হিসেবে সর্বান্তঃকরণে মেনে নেওয়া, কেননা তিনি মদিনাবাসীর মধ্যে হিদায়াতের আলো বিতরণ করেছিলেন এবং তারা তার হিদায়াত লাভে ধন্য হয়েছিল। নাম্বার ২, পাপ পরিহার করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মদিনায় কোনো পাপ করে অথবা পাপাচারীকে আশ্রয় দান করে, তার উপর আল্লাহ, ফেরেশতা ও সব মানুষের লানত পড়বে। কিয়ামতের দিন তার কাছ থেকে আল্লাহ কোনো ইবাদত ও দান গ্রহণ করবেন না। সহিহ বুখারি হাদিস নাম্বার ১৮৭০। নাম্বার ৩, মানুষকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকা। মদিনায় অবস্থানরত অপরাপর কোনো ব্যক্তির উপর চড়াও না হওয়া, কারো জানমাল ও ইজ্জতের উপর হামলা করা থেকে সম্পূর্ণরূপে বিরত থাকা এবং কারো প্রতি মন্দ ইচ্ছা পোষণ না করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই নগরীর কোনো অধিবাসীদের কোনো ক্ষতি সাধন করতে চায়, আল্লাহ তাকে মিশিয়ে দেবেন, নিশ্চিহ্ন করে দেবেন, যেভাবে লবণ পানির মধ্যে মিশে যায়। সহিহ মুসলিম হাদিস নাম্বার ৩৪২৪। নাম্বার ৪, বিপদ আপদে ধৈর্য ধারণ করা। নাম্বার ৫, ইবাদত, দোয়া, ইস্তেগফার ইত্যাদি বেশি বেশি করা। নাম্বার ৬, বিশেষত মসজিদে নববীতে নামাজ জামাত সহ আদায় করা। নাম্বার ৭, মাঝে মাঝে মসজিদে কুবায় নামাজ পড়া। নাম্বার ৮, জান্নাতুল বাকিতে কবরস্থান ও উহুদের শহীদ সাহাবাদের কবরস্থান জিয়ারত করা উত্তম।